বিরাট ধাক্কা ভারতীয় শিবিরে, ফিরেও মাঠে ফেরা হলনা কোহলির। সাইবেরিয়ার আবহে প্র্যাক্টিস করলেন রোহিতরা। মোহালিতে ম্যাচ শুরুর 24 ঘন্টা আগে বিরাট ধাক্কা ভারতীয় শিবিরে। এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক টি-20তে প্রত্যাবর্তন ঘটতে চলেছে বিরাট কোহলির। কিন্তু সেটা বৃহস্পতিবার নয়, হতে পারে রবিবার। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে খেলবেন না কিং কোহলি। ব্যক্তিগত কারণেই সিরিজের প্রথম ম্যাচ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন কোহলি। এমনকি মোহালিতে আসেননি বিরাট। সাংবাদিক সম্মেলনে ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড় এই বিষয়টি নিশ্চিত করে বলেন, দলের হয়ে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে তরুণ ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল ওপেনিং করতে আসবেন। টি-20 বিশ্বকাপের আগে কোহলি রোহিতের সঙ্গে বাকিদের পারফরমেন্সও আতশ কাচের নিচে ফেলা হবে। এহেন পরিস্থিতিতে আচমকায় প্রথম ম্যাচ থেকে বিরাট কেন সরে দাঁড়ালেন সেই নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে ক্রিকেট মহলে। কোচ রাহুল দ্রাবিড় জানিয়েছেন, বিরাটকে আমরা প্রথম ম্যাচে পাব না, তবে ইন্দোরে পরের ম্যাচেও খেলবে। কেন, কী কারণে কোহলি সরলেন সেই প্রসঙ্গে দলের হেড স্যার বলেছেন, বিরাটের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে, তাই ও খেলতে পারবে না, আমাদের জানিয়েছে। মোহালিতে যেভাবে অনুশীলন করল ভারত তার বিস্তারিত জেনে নিন। দক্ষিণ আফ্রিকায় কেপটাউন দুর্গ জয়। 2011 সালের পর দক্ষিণ আফ্রিকায় test series draw. Rohit Sharma একটা ইতিহাস অন্তত গড়েছেন। এশিয়ার কোনো দল কেপটাউনে দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারেনি। রোহিতের টিম সেটাই করে দেখিয়েছে। দেড় দিনেই ম্যাচ শেষ হওয়া নিয়ে প্রবল বিতর্কও হয়েছে। পিচ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাও। সব দিক থেকেই উষ্ণ ছিল পরিবেশ। হঠাৎ যেন সাইবেরিয়ায় পৌঁছে গিয়েছেন রোহিতরা। মোহালিতে আফগান চ্যালেঞ্জ সামলানোর আগে প্রকৃতি বড় চ্যালেঞ্জ। ভারত বনাম আফগানিস্তানের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে মোহালির মাঠে। কিন্তু সেখানে এখন রয়েছে প্রচণ্ড ঠান্ডা। শুধু মোহালি নয়, পাঞ্জাব সহ গোটা উত্তর ভারতই প্রবল ঠান্ডায় কাঁপছে। বুধবার অনুশীলনে নেমেই সেটা টের পেয়েছেন রোহিতেরা। প্রবল ঠান্ডায় ক্রিকেটারেরা জ্যাকেট, সোয়েটার, মাথায় মোটা টুপি পরে অনুশীলন করেছেন। ভারতের অন্যান্য মাঠে যা অচেনা। এত ঠান্ডার মধ্যে শেষ কবে ভারতকে খেলতে হয়েছে তা অনেকেই মনে করতে পারছেন না। প্রচণ্ড শীতে হেড কোচ রাহুল দ্রাবিড় সাংবাদিক সম্মেলনে এলেন উলের টুপি পরে। অধিনায়ক রোহিত শর্মা বিকেলেই চার্টার্ড ফ্লাইটে পৌঁছান, সরাসরি প্র্যাকটিসেও নেমে পড়েন। মোহালির ঠান্ডায় টিম ইন্ডিয়ার প্লেয়ারদের পরিস্থিতি যে ভয়াবহ তা প্র্যাকটিস ছবি দেখেই পরিষ্কার। নেটে ব্যাটিং, বোলিং কিংবা মাঠে ফিল্ডিং ছাড়া বাকি সময় জ্যাকেট, গ্লাভস পরে বেশিরভাগ সময় কাটল। শুভমান গিল, আর্শদীপ সিংদের কাছে এই আবহাওয়া পরিচিত, তারাও অবশ্য মানিয়ে নিতে সমস্যায় পড়েছেন। তিলক ভার্মা, অক্ষর প্যাটেলরা যেন ঠান্ডায় জমে গিয়েছেন। রোহিত বিরাটের পর শামির টি-20 ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন, পেসারের সঙ্গে বসতে চাইছেন নির্বাচকেরা। দক্ষিণ আফ্রিকা সফরে থাকাকালীনই রোহিত শর্মা এবং বিরাট কোহলির সঙ্গে বৈঠক করেছিলেন নির্বাচকেরা। টি-20 ফরম্যাটে তাদের পরিকল্পনার কথা জানতে চেয়েছিলেন। সেই সিরিজের ছিলেন না মোহাম্মদ শামি, চোটের জন্য তিনি বাইরে। এবার শামির সঙ্গে নির্বাচকেরা আলাদা করে বসতে চাইছেন বলে জানা গেছে। সম্প্রতি অর্জুন পুরস্কার পেয়েছেন শামি।
ইংল্যান্ড সিরিজের আগে ফিট হয়ে ওঠার লক্ষ্যে তিনি অনুশীলনও শুরু করেছেন বলে জানা গেছে। কিন্তু শামি নিজেকে নিয়ে কী ভাবছেন, তার পরিকল্পনা কি, সেটাই জেনে নিতে চাইছেন নির্বাচকেরা। নিজেদের পরিকল্পনাও তারা জানাতে চান। টেস্ট এবং একদিনের ক্রিকেটে শামি অনেকদিন ধরে রয়েছেন। IPL এ গুজরাট টাইটান্সের হয়েও খেলছেন, কিন্তু টি-20তে জাতীয় দলের হয়ে তাকে অনেক দিন ধরেই দেখা যাচ্ছে না। নির্বাচকেরাও তাকে ভাবছেন না। শামির নিজেরও কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। ফলে আগামী দিনে শামির টি-20 ভবিষ্যৎ ঠিক হয়ে যেতে পারে। নির্বাচকেরা জানতে চাইবেন টি-20 ক্রিকেটে শামির পরিকল্পনা কি। টেস্টে শামিকে ভবিষ্যতেও খেলানোর পরিকল্পনা রয়েছে। IPL ও তিনি খেলবেন, কিন্তু একদিনের ক্রিকেট এবং টি-20 ফরম্যাটে তাকে আগামী দিনে দেখা যাবে কিনা সেটাই বোঝা যাবে নির্বাচকদের সঙ্গে বৈঠকে।